কাকে জাহান হবে তোমরা অল্প কথাই যে তর্কে বিবাদে জড়িয়ে যায় মানুষকে গালাগালি করে যারা মানুষের উপরে চটে যায় গালিগালাজ করে তিন নম্বর নবী বলে বলে অহংকার করে অহংকার কারণে ওয়ালা আল্লাহর জাহান্নাম যাবে জান্নাতে যাবে না পাবে না মিলবে না আর জান্নাত যাবে দুর্বল জঈফ কমজোর অসার ব্যক্তি যার ভিতরে কোনো অহংকার নেই এরপর নবী বললাম কে যাবে আব্দুল্লাহ তিনি বর্ণনা করেন যার ভিতরে এক বিন্দু পরিমাণ থাকবে ওই লি আল্লাহ জাহান্নাম দেবে না যাবে না

পরিবার অহংকার থাকবে লক্ষ্মী আল্লাহ জানা দেবে না পাবে না তাহলে অহংকার যতই ছোট হোক না কেন যতই ক্ষুদ্র হোক না কেন যার ভিতরে তিন্দু পরিমাণ অহংকার রাখবে ও মাথা ঢুকে মরে গেল আল্লাহর জান্জনাতে যাবে না পাবে না মিলবে না নবীদের সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ মানুষের অভ্যাস মানুষ চাই তার স্যান্ডেলটা দামি হোক মানুষ চাই তার জামাটা দামি হোক মানুষ চাই তার পোশাক দামি হোক সুন্দর হোক মানুষ চাই তার জুতাটা যেন দামি হয় দেখতে ভালো হয় নবী এগুলো কি অহংকারের মধ্যে পরে এগুলো কি অহংকার নবীদি বললেন না এগুলো অহংকার নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং সুন্দরকে তিনি পছন্দ করেন ভালোবাসেন অহংকার কাকে যারা সত্যকে মিথ্যা বলে মেনে নাই সত্যকে মারার চেষ্টা করে না মিথ্যা বলে যারা জানিয়ে দেয় আর যারা মানুষকে হেও তুচ্ছ তাচ্ছিল্য করে যারা মানুষকে খেয়ানত করে তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষকে মানুষ মনে করে না গরিবকে মানুষ মনে করে না এটাকে অহংকার বলা হয় এই অহংকার কারণে ওয়ালা আল্লাহর জান্নাতে যাবে না পাবে না পাবে আপনারা একটু খুলেন যারা আছেন বর্তমান পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী দেশের নাম কি বলতে পারবেন সবচেয়ে ক্ষমতাশীল দেশ কোনটা আপনারা মনে হয় জানেন একটু বলুন কি বললাম আমেরিকা মানে সব দেশ ওর কাছে কাবু ও যেদিকে চোখ না রাবে ওদিকে সবাই চলছে আমরাও কি বলছেন হ্যাঁ না বলেন কিছুদিন আগে এসেছিল খালু ডোনাল্ড ট্রাম্প ভারত এসেছিল না রাজকীয় ব্যাপার সোনার থালিতে খাবার দিচ্ছে দেখেছেন আপনি তা সব চাইতে পাওয়ার পর দেশের নাম হলো আমেরিকা কিন্তু এই ক্ষমতা নিয়ে যদি কে অহংকার করে আল্লা বরদাশ করবে এরা কথা বলাটা করবে করবেন আপনারা খালি আগুন থেকে না শুনেন সে আমেরিকা ক্ষমতার অপব্যবহার করতে করতে আমি হলো অহংকার নিরীহ মুসলিম শিশু নবালিকা মহিলা তাদেরকে কাঁদিয়েছিল আপনার কিনা ফিলিস্তিনে গাজাতে কত মুসলমান কেঁদেছে কত মায়ের মুখ খালি হয়েছে আমেরিকা তখন ক্ষমতা নিয়ে অহংকার করে বলেছিল পুরো গাজা শহরকে আমি জাহান্নাম বানিয়ে দেব নরক বানিয়ে দিব কিন্তু বলুন আল্লাহ অহংকার পছন্দ করে সবাই বলুন আপনারা দেখেছেন আমেরিকার একটা শহরকে আল্লাহ এমন ভাবে জাহান্নাম বানিয়েছে আরে প্লেনে করে পানি ঢালা হচ্ছে এরপরও আল্লাহর আগুন নিমাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না অহংকার আল্লাহ মেনে নেয় না আপনি উঠে যান তারপরে শুনবেন গত কয়েকদিন আগে দেখলাম একটা শহরে এত ঝড় আরে এত বড় মানুষের দেওয়ালগুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে সেটাও আমেরিকা কারণ আল্লাহ অহংকার বরদাশ করতে সবাই বলুন পারে আল্লাহ বলেন এন্নাল্লা হা নিশ্চিতই আল্লাহ তিনি পছন্দ করেন না ভালোবাসেন না মন কানা মুখতালান ফখুরা যারা ফখর করে অহংকার করে আল্লাহ তাকে পছন্দ করে না আল্লাহ তাকে ভালোবাসে না এজন্য মুসলমান সাদা মাথা দুনিয়া গড় পৃথিবীতে অহংকার করা যাবে না আমার দিকে তাকান আমার দিকে দেখে আল্লাহ নবী

তুমি গরিব হয়ে চলো তুমি অভাবীর মতন দুনিয়ায় চলো তুমি দাম্ভিকতা দেখাবে না অহংকার করবে না তুমি দাম্ভিকতা দেখাবে না ও সাবিল তুমি যেন একটা ফকির পথের পথিক তুমি দুনিয়াতে অহংকার করবে না করবে না হাদিসটা শুনবেন বিখ্যাত তাবি তিনি তার দাদা এবং পিতা থেকে বর্ণনা করছেন আপনাদের রায়গঞ্জে জেলখানা আছে আছে না কয়েকদিন আগে দেখছিলাম একটা মার্ডার হয়েছে এনকাউন্টারে মার্ডার হয়েছে ইসলাম তো মনে হয় রায়গঞ্জে নিয়ে আসছিল খবর দেখছিলাম জেলে নিয়ে আসছিল জাহান্নামের ভিতর একটা জেলখানা আছে জাহান্নামটা ভালো জায়গা নয় ওটা তো সবাই জানে কিন্তু জাহান নামের ভিতরেও একটা জেলখানা আছে ওই জেলখানাটার নাম আপনারা কেউ জানেন জানেন ওই জেলখানাটার নাম জাহা নামের ভিতরে জেলখানা আছে তো নবী বললেন কিয়ামতের দিন কিছু মানুষকে পিপিলিকার সমান সমান বাড়ানো হবে পিপ্রা হ্যাঁ জি মানুষের একদম বালুর মতন পিপরার মতন মানুষ হবে কিন্তু মানুষ ওটা পিপরা নয় রাখালের পাল গরুর পাল রাখাল যে চালায় গরুর একটা পাল রাখাল পৃথিবীতে নে যায় না ফেরেশতারা কিয়ামতের দিন পিপিলিকার সমান সমান লগ্ন লকে पीटीए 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 पी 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 जहाँ नामेर मेरे दिखे नहीं জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে ওই জেলখানাটার নাম হলো বাউলা জেলখানাটা কেমন জেলখানার চতুর্দিকে থাকবে আগুন উপরে সাত থাকবে না তিন থাকবে না এলভেস্টার থাকবে না উপরে আপনার কাপড় থাকবে না তিরপাল থাকবে না উপরে থাকবে আগুন উপরে আগুন ঝুলবে চতুর্দিকে আগুন ঝুলবে পিপিলিকা সমান সমান মানুষগুলোকে ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে জেলখানার ভিতরে পড়ে পর দরজাতে তালা লাগিয়ে দিবে আর এই লোকেরা যখন জেলখানার ভিতরে ঢুকবে ওরা ভিতর দিকে কুলোর খানির মত দৌড়ে দৌড়ে বেড়াবে আর বাঁচাও বাঁচাও বলে কানবে এরা কারা কেন তাদের বাউলাস নামক জেলখানাতে ভরা হলো কি অপরাধ শুনে নাও নবীজি বলেন শুনে নাও যারা দুনিয়াতে অহংকার করেছিল যারা অহংকার করবে রে ওই অহংকার কে আমার আল্লাহ এই বাউলস নামক জাহান্নাম দেবে যাবে না পাবে না পাবে না